আমার স্নেহের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তথা প্রিয় ভাই বোনকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে বর্তমান পরিস্থিতিতে ভালো ও সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওতে ABTA test paper higher সেকেন্ডারির 2023-24-এর AC 19 নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের MCQ ও SAQ প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই চ্যানেলের মাধ্যমে HS তথা উচ্চ মাধ্যমিকের ABTA test পেপারের ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, বাংলা, তারপরে হচ্ছে এডুকেশান এবং পরিবেশবিদ্যা, এই সমস্ত বিষয়ের ABTA test পেপারের যে পেজগুলো রয়েছে সেই পেজের সমাধান পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ জানাই। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে যে কোনো সঠিক উত্তরটি বেছে প্রদত্ত মূল উত্তরপত্রে লেখো। তোমাদের HS ABTA test paper আজকেই বেরিয়েছে, আর আজ থেকেই আমি তোমাদের সমাধান শুরু করেছি। বিশেষ করে ভূগোলটা নিয়ে আমি সমাধান করছি আগে। প্রথম প্রশ্ন, চুনাপাথর গঠিত গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি, হেলিকটাইট। এরপরে দুইয়ের দাগের প্রশ্ন, যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয় সেটি হচ্ছে অপশান এতে আরোহণ প্রক্রিয়ায়। 3 নম্বর প্রশ্ন, যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলে অপশান বিতে টম্বলো। এরপরে রয়েছে 4 নম্বর প্রশ্ন, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিদ্যাগে WM Davis. এরপরে 5 নম্বর প্রশ্ন, মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকে বলে অপশান বিতে অঙ্গুরীয় সদৃশ জলনির্গম প্রণালী। অপশান বিতে অঙ্গুরীয় সদৃশ সরি, এটা একটু প্রশ্নের উত্তরটা একটু ভুল হয়ে গেছে, এটা হবে না, আমি বলছি কোনটা হবে তোমাদের, আবার নতুন করে দাগ দিয়ে দিচ্ছি, এটা এম ডেভিস। 5 নম্বর প্রশ্ন আরেকবার বলছি, মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকে বলে অপশান ডিতে সমান্তরাল জলনির্গম প্রণালী। 6 নম্বর প্রশ্ন, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হলো অপশান ডিতে পর্জল মৃত্তিকা। 7 নম্বর প্রশ্ন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হলো অপশান ডিতে নাইট্রোজেন।
7 নম্বর প্রশ্ন, সরি 8-এর দাগের প্রশ্ন, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হলো অপশান বিতে অক্সিজেন বা O2। এরপরে 9 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয় অপশান ডিতে ক্যারিবিয়ান সাগর। এরপরে রয়েছে 10-এর দাগে লবণাক্ত জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে অপশান যেটা রয়েছে অপশান হচ্ছে সিতে হ্যালোফাইট। এরপরে 11 দাগে ভারতে জীববৈচিত্র্যের উষ্ণ বিন্দু বলে পরিগণিত হয়, অর্থাৎ হটস্পট বলা হয় অপশান এতে পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। এরপরে রয়েছে 12 দাগের প্রশ্ন, একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো অপশান সিতে ভূপাল গ্যাস দুর্ঘটনা, যেটা 1984 সালে ঘটেছিল। এরপরে রয়েছে 13 দাগে সোনালী পোশাক কর্মীরূপে নিযুক্ত ব্যক্তি বর্গের কাজের স্তরটি হলো অপশান এতে অতি নব্য স্তর। এরপরে 14 দাগের প্রশ্ন, ভারতে নীল বিপ্লব যে উৎপাদনের সাথে জড়িত তা হলো অপশান ডিতে মাছ। 15 দাগের প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো অপশান সিতে রবার শিল্প। তারপরে রয়েছে 16 দাগের প্রশ্ন, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো অপশান সিতে তৃতীয় ক্ষেত্র। এরপরে রয়েছে 17 দাগে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হলো অপশান এতে পশ্চিমবঙ্গ। এরপরে 18 দাগের প্রশ্ন, সুয়েজ খাল সংযুক্ত করেছে, সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। 19 দাগে জনসংখ্যা বিবর্তন তত্ত্বর প্রথম পর্যায় বলতে বোঝায় অপশান এতে প্রাক শিল্প বিপ্লব সময়কালকে। এরপরে 22 দাগে ভারতে পরিযান সর্বাধিক ঘটে অপশান এতে গ্রাম থেকে শহরে। এরপর 21-এর দাগে অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো, এখানে সঠিক উত্তরটি হবে অপশান বিতে মোট আভ্যন্তরীণ উৎপাদন। এরপরে দুইয়ের দাগে কি রয়েছে? দুইয়ের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি ওখানে। যাই হোক, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লক্ষ্য করো, আমি বলছি একে একে।
একের দাগে রয়েছে পর্যায়ন কাকে বলে? উত্তর, ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ হলো পর্যায়ন। অথবা অন্ধ উপত্যকা কাকে বলে? উত্তর, কার্স্ট অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত নদী যখন কোনো সিংহোলে প্রবেশ করে তখন নদী উপত্যকার বিস্তার উৎস থেকে ওই সিংহোল পর্যন্ত হয়ে থাকে এবং ওইখানে উপত্যকা হঠাৎ শেষ হয়ে যায়। কানাগলির মতো এই উপত্যকাকে অন্ধ উপত্যকা বলে। তোমাদের কাছে আবার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাই। এরপরে দুয়ের দাগে ফিয়র্ড উপকূল বলতে কী বোঝো? উত্তর, উপকূল অংশে গভীর হিমবাহ উপত্যকা সমুদ্রপৃষ্ঠে উত্থানের ফলে নিমজ্জিত হয়ে যে খাড়া প্রাচীরওয়ালা সংকীর্ণ খাঁড়ি সৃষ্টি করে তাকে ফিয়র্ড বলে। আর ফিয়র্ড অধ্যুষিত উপকূলকে ফিয়র্ড উপকূল বলে। উদাহরণ নোরবেন্থ ফোর, গ্রিনল্যান্ডে অবস্থিত যেটি, সেটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম ফিয়র্ড উপকূল। তিনের দাগে পেডিমেন্ট কীভাবে গঠিত হয়? উত্তর, 1882 সালে ভূতত্ত্ববিদ জি.কে গিলবার্ট সর্বপ্রথম পেডিমেন্ট শব্দটি ব্যবহার করেন। ডেভিসের মরু ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে বিচ্ছিন্ন পর্বতগুলির পাদদেশীয় ঢালের উঁচু অংশে এবং বাজারদার ঊর্ধ্ব সীমানায় বায়ু ও জলধারার ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে শিলাময় কিছুটা অবতল প্রকৃতির যে মৃদু ঢালু সমভূমি গড়ে ওঠে তাকে পেডিমেন্ট বলে। এবারে চারের দাগে পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও। উত্তর, কোনো ক্রম উত্থানশীল অঞ্চলে উত্থান হারের সঙ্গে সম্পূর্ণ সঙ্গতি রেখে একই হারে নিম্নক্ষয়ের মাধ্যমে যে নদী তার প্রবাহপথ বা নদীখাতকে বজায় রাখতে পারে সেই নদীকে পূর্ববর্তী নদী বলা হয়। উদাহরণ হচ্ছে নেপালের অরুণ নদী। অথবা অঙ্গুরীয় জলনির্গম প্রণালী বলতে কি বোঝো? উত্তর, গম্বুজ ভূগঠন অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তরকে অবলম্বন করে গড়ে ওঠা বৃত্তের মতো আকৃতি বিশিষ্ট নদীবিন্যাসকে অঙ্গুরীয় জলনির্গম প্রণালী, ইংরেজিতে অ্যানুলার প্যাটার্ন বলে। পাঁচের দাগে হিউমিফিকেশন কাকে বলে? উত্তর, সূক্ষ্ম জীবাণুরা উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, ঝরাপাতা ও অন্যান্য জৈব বর্জ্য পদার্থকে বিয়োজিত ও সংরক্ষিত করে হিউমাসে পরিণত করে। এই হিউমাস গঠনের প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে। অথবা মৃত্তিকা গ্রথন বলতে কী বোঝো? উত্তর, মৃত্তিকার মধ্যে বিভিন্ন আয়তনের কণাগুলির যেমন পলি, কাদা ও বালির আপেক্ষিক আনুপাতিক পরিমাণকে মৃত্তিকার গ্রথন বলে। ছয়ের দাগে উচ্চ তাপযুক্ত উদ্ভিদ বলতে কী বোঝায়? উত্তর, যে সকল উদ্ভিদ অধিক উষ্ণতা বিশিষ্ট অঞ্চলে জন্মায় তাদের উচ্চ তাপযুক্ত উদ্ভিদ বলে। উদাহরণ আবলুস, মেহগনি ইত্যাদি, বা এদের মেগাথার্মও বলা হয়। তারপর সাথে দাগে লানিনা বলতে কী বোঝায়? উত্তর, লানিনা একটি স্প্যানিশ শব্দ যার ব্যুৎপত্তিগত অর্থ হলো ছোট মেয়ে। এক কথায় এলনিনোর বিপরীত অবস্থাকে লানিনা বলে। প্রশান্ত মহাসাগরের পূর্বভাগে প্রবহমান শীতল সমুদ্রস্রোতকে লানিনা বলে। লানিনার প্রভাবে শুষ্ক আবহাওয়ার সৃষ্টি হয়। অথবা আয়নবায়ু কাকে বলে? উত্তর, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়দ্বয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে নির্দিষ্ট পথে প্রবাহিত বায়ু হলো আয়নবায়ু। পালতোলা জাহাজের যুগে এই বায়ুর পথ ধরে বাণিজ্য হতো বলে এর অপর নাম বাণিজ্য বায়ুও বলা হয়। আটের দাগে জীববৈচিত্র্য এর সংজ্ঞা দাও। উত্তর, পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক বাসস্থানে বসবাসকারী জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বিভিন্নতায় সমৃদ্ধ সমস্ত প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের সমাহারকে জীববৈচিত্র্য বলে। জীববৈচিত্র্য কথাটির পূর্ণরূপ হল জীব সম্পর্কিত বৈচিত্র্য। ইংরেজি পরিভাষায় জীববৈচিত্র্যকে বায়োডাইভার্সিটি বলা হয়।
অথবা নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য সংরক্ষণকে কী নামে অভিহিত করা হয়? উত্তর হচ্ছে ইনসিটু সংরক্ষণ বলে। নয়ের দাগে হড়পা বান বলতে কী বোঝো? উত্তর, দ্রুত ঘনীভবনের ফলে হঠাৎ ভারী বর্ষণই হলো মেঘভাঙা বৃষ্টি। এর প্রভাবে পাহাড়ি অঞ্চলে হঠাৎ খুব বেশি মাত্রায় জলপ্রবাহ হয় ও অতি দ্রুত বন্যা হয়, একে হড়পা বান বলে। দশের দাগে বাজার ভিত্তিক উদ্যান কৃষি বলতে কী বোঝো? উত্তর, যে কৃষি ব্যবস্থায় আধুনিক পদ্ধতিতে ক্ষুদ্রায়তন জমিতে প্রচুর পরিমাণে অর্থকরী ফসল হিসেবে শাকসবজি, ফল ও ফুলের চাষ করা হয় এবং কৃষকেরা তার নিকটবর্তী বাজারেতে বা রেস্তোরাঁতে বিক্রি করতে পারে, তাকে বাজার ভিত্তিক উদ্যান কৃষি বলে। অথবা আর্দ্র কৃষি এর সংজ্ঞা দাও। উত্তর, পৃথিবীর যেসব অঞ্চলে নিয়মিত পর্যাপ্ত বৃষ্টিপাত হয় সেই সব অঞ্চলে জলসেচ ছাড়াই কেবল বৃষ্টির জলের উপর নির্ভর করে যে কৃষিকাজ করা হয় তাকে আর্দ্র কৃষি বলে। 11 দাগে আইসোটিম কি? উত্তর, ওয়েবারের শিল্পস্থানিকতা তত্ত্বে কাঁচামাল ও উৎপন্ন পণ্যের সমপরিবহন ব্যয় বিশিষ্ট স্থানগুলিকে যে বৃত্তাকার রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমপরিবহন ব্যয় রেখা বা আইসোটিম বলে। তারপরে 12 দাগে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা দাও। উত্তর, প্রথম ও দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কাজের ক্ষেত্রকে সর্বসাধারণকে এবং ব্যক্তিবিশেষকে প্রদান করা হয় এবং ব্যবসা বাণিজ্যিক ও শ্রম বিশেষীকরণ নির্ভর পরিষেবামূলক কাজকে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে। তারপরে 13 দাগে জলবিন্দু বসতি বলতে কি বোঝো? উত্তর, শুষ্ক অঞ্চলে বা মরু অঞ্চলে বা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে যেখানে জলের যোগান অত্যল্প সে স্থানে যেখানেই জল পাওয়া যায় তার চারিদিকে আর্দ্র স্থান ঘিরে জনবসতি গড়ে ওঠে, এরূপ জনবসতিকে জলবিন্দু বসতি বলে। উদাহরণ, মরুভূমিতে মরুদ্যানকে ঘিরে বা ভৌমজলকে কেন্দ্র করে এরূপ বসতি গড়ে ওঠে। 14 দাগে পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। উত্তর, যে গ্ল্যাসনের মতে পরিকল্পনা অঞ্চল হলো অপেক্ষাকৃত বড় একটি অঞ্চল যেখানে পর্যাপ্ত অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ থাকে, দক্ষ শ্রমিকের প্রাচুর্য থাকে, অর্থনৈতিক কাঠামো সমমানের হয়, উন্নয়নের কমপক্ষে একটি কেন্দ্রবিন্দু থাকে এবং সকলের সমস্যার সমাধান হবে। তাহলে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা ABTA test paper 2023-24-এর AC 19 নম্বর পেজের ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি ছিল সেই সেটের MCQ SAQ প্রশ্নের উত্তরগুলো জানতে পারলে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখেছো, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বলছি, অবশ্যই একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমার একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে প্রশ্নের উত্তরগুলো জানতে সাহায্য করো। আমি ভূগোলের যে পেজগুলো রয়েছে সেই পেজগুলি প্রতিদিন একটা করে সেট সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই সকলে সুস্থ থাকো এবং ভালো থেকো। ওকে।